হ্যালো বন্ধুরা, আমি এসে গেছি রিপাবলিকান স্কোয়ারের পাশে। এটা হচ্ছে Bank of Armenia, Armenia bank, এবং এর পাশে আছে Best Western Plus Congress hotel, Best Western Plus Congress hotel. এবং এটা একটা খুব সুন্দর একটা পার্ক এবং খুব সুন্দর এবং টুরিস্ট অ্যাট্রাকশন প্লেস। দেখেন চারপাশে যথেষ্ট এখানে কিছু হরিণ, বাঘ, সুন্দর গার্ডেন এবং সামনে একটা পানির ফোয়ারা দেখা যাচ্ছে। সো আমি ধীরে ধীরে রিপাবলিকান স্কোয়ারের দিকে যাব। তো আমার হোটেল থেকে খুবই কাছে, এই নিকটেই এই পার্কটা। তো আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। তো অসাধারণ সুন্দর এবং আজকের ওয়েদারটা হচ্ছে কিছুটা মেঘাচ্ছন্ন, ক্লাউডি স্কাই, বা দেখতে পাচ্ছেন সূর্যের কোনো রেশ নেই আজকে। এবং এখন দুপুর 1টা, এখনও পর্যন্ত সূর্য মামার দেখা নেই। আর এখানে উইন্টার অলরেডি চালু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন সবাই জ্যাকেট নিয়ে ইয়া করতেছে। এটা একটা সুন্দর ফোয়ারা, পানি ঝরঝর করে পানি ঝরতেছে। এবং মানুষদেরকে বসার জন্য এখানে যথেষ্ট বেঞ্চের ব্যবস্থা করা হয়েছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য বেঞ্চ এভাবে বানানো হয়েছে। বলতে পারেন আর্মেনিয়ার একটা টুরিস্ট অ্যাট্রাকশন প্লেস। এবং পাশে হচ্ছে রিপাবলিকান স্কোয়ার। তারপর এখানে আবার আর্মেনিয়ার সংসদ ভবনও কাছেই। মা বাচ্চাকে পড়া বুঝিয়ে দিচ্ছে সম্ভবত, মা মেয়ে।
সম্ভবত ডুমুর গাছ এটা, অনেক ডুমুর ধরে রয়েছে। আরো নাম না জানা অনেক গাছ আছে। এখানে কিছু স্ট্যাচু বানিয়ে রাখছে, স্ট্যাচুগুলো। দেখতে পাচ্ছেন, এটাও একটা পানির ফোয়ারা ছিল সম্ভবত, এখন পানি বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে কিছু স্ট্যাচু আছে, স্ট্যাচুগুলো ওইখানে একটা কাছ থেকে যদি একটা দেখা, এই যে ছাতার ভিতরে দুটো স্ট্যাচু লাগিয়ে রাখছে। সামনেরটা হচ্ছে সম্ভবত খুব সুন্দর একটা উদ্যান। আমি জানি না এই, ওকে। একটা স্ট্যাচু লাগানো হয়েছে, এটা এদের খুব সুন্দর দেখেন, খুব সুন্দর ফুলের গার্ডেন, অসাধারণ সৌন্দর্য। এবং সামনে থরে থরে সাজানো ফুলের বাগান। এবং এখানে সাইকেল রাইডের জন্য যথেষ্ট ইয়ে লাগা হয়েছে। ওই যে আর্মেনিয়ার পতাকা পটপট করে উঠতেছে। এটা আপনাদেরকে দেখালাম। তো এই হচ্ছে আর্মেনিয়ার দৃশ্য। আর এখানে সামনে সুন্দর ফুলের বাগান দেখা যাচ্ছে।